ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা আমি কালকেই বানাতে পারতাম, কিন্তু কালকে এত খুশি ছিলাম, এত আনন্দ ছিলাম যে মানে ওদেরকে কিছু বলবো বলে আমার মনে হয়নি, ঠিক আছে? কারণ ওদের কালচারের সাথে আমাদের কালচার কোনো সময় মেলে না। তো আজকে বানাচ্ছি, মাইন্ডটা একটু ফ্রেশ আছে, মাইন্ডটার মধ্যে কালকে যে আনন্দ, কালকে যে উৎসব করেছি, সেই উৎসবটা সেটা আমরাই বুঝি একমাত্র, কারণ আমরাই করি, ওটা আমরাই করে আসছি, ঠিক আছে? প্রত্যেকটা মানে ইন্ডিয়ান এবং প্রত্যেকটা মোহনবাগানিরাই এই আনন্দটা চালিয়ে যাচ্ছে অনবরত, ঠিক আছে? সেটা আমাদের বার বেঙ্গল বা বাংলাদেশ এরা করবে না, কারণ এরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে ওরা নিজেদের বাবা পাল্টায়, নতুন নতুন বাবা পাতায়। আর আমরা প্রত্যেকটা সময় দিনের শেষে, খেলার শেষে আমরা কি আনি না ট্রফিটা আনি, আমরা চ্যাম্পিয়ন হয়ে দেখাই। আমাদের মানে টিমের সাথে থেকে আমরা হারি জিতি, আমরা টিমের সাথে থাকি, আমরা টিমের সাথে চলি। টিম কাঁদলে আমরা কাঁদি, টিম হাসলে আমরা হাসি, টিম চ্যাম্পিয়ন হলে আমরা চ্যাম্পিয়ন হই। আর ওরা টিম কাঁদলে টিমকে গালাগালি করে, টিম হাসলে বিপরীত টিমদেরকে গালাগালি করে, ওদের এগেনস্টের টিমকে গালাগালি করে, মানে আমাদেরকে বেশি বিশেষ করে গালাগালি করে। আর একটা কথা হচ্ছে, দিনের শেষে ওরা নতুন বাবা নিয়ে আসে, নতুন নতুন বাবা। যেমন বাংলাদেশ নিয়ে আসে হচ্ছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, তেমনই তাদেরই ছেলেরা মানে বার বেঙ্গল, তারা নিয়ে এসেছিল মো বাবা। আপনারা তো সবাই দেখেছেন, প্রত্যেকটা ভারতবাসী জানেন, প্রত্যেকটা মোহনবাগানই জানেন। তো আর একটা কথা, একটা ইম্পর্টেন্ট কথা, আমার ভিডিওতে যারা আমাকে ব্যক্তিগত আক্রমণ করছো তাদের জন্য আমি একটা হাততালি দিতে চাই, বেস্ট অফ লাক জানাতে চাই, কারণ তাদের কালচারটাই ওটা, তারা ওটা ছাড়া কিছু পারে না। কারণ আমরা ভাবি কখন আমরা চ্যাম্পিয়ন হব, কখন ইয়ে হবো, কাকে কি ব্যক্তিগত আক্রমণ করব, ওইটা নিয়ে আমরা ভাবি না। আমরা করি, করি না তা না, কিন্তু আমাদের একটা করার লেভেল আছে। আমরা বুক ঠুকে ভুলভাল খবরও বলি না, আবার যদি সঠিক খবর বলে বা সঠিক মানে আমরা যে আনন্দিততা প্রকাশ করি সেটা যদি প্রকাশ করি, তাকে ব্যক্তিগত মানে আক্রমণও করি না। তাই দিনের শেষে আমার পেজ থেকে তোমাদের জন্য বা তোদের জন্য যেই সংটা আমার ফেভারিট, সেটা যখন চালাই আমারও বেশ ভাল লাগে, আমাদের প্রত্যেকটা ভারতবাসীরও ভাল লাগে, প্রত্যেকটা মোহনবাগানেরও ভাল লাগে। তাই আজকেও চালাবো তোদের জ্বলবে আর আমার তাতেই চলবে।
কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডরে যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।